এভাবে কলা মজে গেলে সেটা ভুলেও ফেলবেন না, কারণ এই মজা কলা দিয়ে খুবই স্বাস্থ্যকর এবং মজাদার একটি নাস্তা অথবা পিঠা তৈরি করা যায়, যেটা ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করে খাবে। বাচ্চারা যদি কলা পছন্দ না করে তাদেরকে এইভাবে কলা দিয়ে খুবই মজাদার এই নাস্তাটি তৈরি করে দিতে পারেন, দেখবেন তারা খুবই মজা করে এটা খাচ্ছে। কলা যখন মজে যায় তখন কিন্তু সেটা একটু নরম হয়ে যায়। সেই নরম কলাটা দিয়ে এই নাস্তাটা তৈরি করতে হয়। এটা নরম কলা দিয়ে তৈরি করলে খেতে সবচেয়ে বেশি ভালো হয়। আমি প্রথমে এখানে 5 থেকে 6টা কলা ছিলে নিচ্ছি। কাঁটা চামচের সাহায্যে এখন এই কলাগুলোকে খুব ভালোভাবে ম্যাশ করে নেব। কলাগুলো ম্যাশ করা হয়ে গেলে এখানে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ চিনি। যেহেতু কলা এমনিতেই মিষ্টি হয় তাই চিনির পরিমাণটা একটু কম দিয়েছি। 1.5 কাপের মতো ময়দা এবং তার সাথে অ্যাড করব 1.5 টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া। এখন সমস্ত উপকরণকে হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। একটু সময় নিয়ে ময়দার সাথে এই কলাগুলোকে মিশিয়ে নিতে হবে, যাতে করে ব্যাটারটা খুবই মসৃণ হয় আর ময়দার কোনো দানা দানা ভাব না থাকে। কলা আর ময়দার ব্যাটারটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখন তেলের মধ্যে পিঠাগুলো ভেজে নেব। এই জন্য তেলটাকে গরম করে নিয়েছি, তবে অতিরিক্ত গরম করা যাবে না, তাহলে পিঠাগুলো কিন্তু পুড়ে যাবে। গরম তেলের মধ্যে পিঠা ছেড়ে এটাকে আমি ভেজে নেব একটু সময় নিয়ে, আর চুলার আঁচটা মিডিয়াম টু লোতে থাকবে। একটু সময় নিয়ে পিঠাগুলো ভাজলে ভেতরটা কিন্তু আর কাঁচা থাকে না। আর যদি আপনারা অতিরিক্ত তাপে পিঠাগুলো ভাজতে চান সেক্ষেত্রে ওপরটা কিন্তু আগে থেকেই পুড়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন আশা করছি। পিঠার কালারগুলো যখন এমন হয়ে আসবে তখন আমি এগুলোকে তুলে ফেলবো। দেখতেই পারছেন পিঠাটা দেখতে কতটা আকর্ষণীয় মনে হচ্ছে। এটা খেতে কিন্তু খুবই মজা হয়েছে। ট্রাস্ট মি, এই পিঠাটা ছোট থেকে বড় সবাই খুবই মজা করে খাবে। এটা খেতে খুবই মজা হয়। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের সবার খুব ভালো লেগেছে। আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।